ভোর থেকেই রায়েরবাজার বধ্যভূমি স্মৃতিসৌধে ভিড় করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। 1971-এ পাকিস্তানি বাহিনীর হাতে নিহত শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানাতে ছিলেন ঘটনার প্রত্যক্ষদর্শী বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বুদ্ধিজীবী পরিবারের সদস্যরাও। তারা মনে করেন মুক্তিযুদ্ধের উদ্দেশ্য বাস্তবায়নে রুখতে হবে সাম্প্রদায়িকতার রাজনীতি।
মৌলবাদী রাজাকাররা এখনও স্তব্ধ হয় নাই। তাদের এই বুদ্ধিজীবীদের হত্যা করে বাঙালি জাতিকে মেধাশূন্য করার পরিকল্পনা থেকেও তারা এখনও নিষ্ক্রিয় হয় নাই।
মৌলবাদী তো আমরা চাই না, এটা তো চাই না মৌলবাদী। মৌলবাদীদের তালিকা করা উচিত।
এই দিনে ওনারা যে জন্য দেশকে স্বাধীন করছে, নিজের জীবন দিছে, সেই ইয়েটা যেন এখন মানে আমাদের স্বাধীনতাটা ঠিক মতন যেন মূল্যায়ন হয়।
সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা বলছেন, মুক্তিযুদ্ধের চেতনা ও দেশপ্রেমী পারে সাম্প্রদায়িক গোষ্ঠীকে প্রতিরোধ করতে।
এখানে কখনো সাম্প্রদায়িক উগ্র গোষ্ঠীর কোনো স্থান Bangladesh এর মাটিতে কখনো ছিল না, কখনো হবেও না।
স্বাধীন Bangladesh পেয়েছি, সেই জায়গায় মৌলবাদীরা আবার চারা দিয়ে উঠেছে, এটা খুবই দুঃখজনক।
ভাস্কর্য নিয়ে যে বিতর্ক উঠছে বা যেটা করা হচ্ছে, এটা মুষ্টিমেয়ের ব্যাপার। সাধারণ মানুষের কাছে সমস্যাটা আসলে একটু নিশ্চিন্তে ঘুমাবার, নিরাপদে কোথাও যাওয়ার।
যেখানে আমরা যতগুলো মানুষই আছি না কেন, জাতি ধর্ম নির্বিশেষে সবাই যেন একটি স্বাধীনতার প্রশ্নে এক জায়গায় দাঁড়াতে পারি।
অনেক অভিভাবকই সাথে করে নিয়ে গিয়েছিলেন শিশু সন্তানদের।
1971 সালের ইতিহাস বাচ্চাদের বোঝানোর জন্য এখানে নিয়ে আসা।
বইয়ের পাতায় পড়েছি যে এখানে শহীদ বুদ্ধিজীবীদের কবর দেওয়া হয়েছে, তাই এখানে আসা।
দিবসটি উপলক্ষে বধ্যভূমি স্মৃতিসৌধ প্রাঙ্গণে আয়োজন করা হয় দেশাত্মবোধক গান ও পথনাটকের। মাশরেক রাহাত, Maasranga Shongbad, ঢাকা।